পুরো একদম কী বলবো মাথা ফাথা ঘোরার মতো ব্যাপার। রেজাল্ট আজকে আউট হয়ে গেছে, একদম আউট হওয়ার পর আমিও আউট হয়ে গেছি, আউট অফ কন্ট্রোল হয়ে গেছে, একদম ফার্স্ট হয়ে গেছে। আবার কি ডিপার্টমেন্টের টপার বলতে গেলে। তো ডিপার্টমেন্টের টপার মানে বুঝতেই পারছো, আলাদা একটা ভাব, আলাদা একটা সাপ। এর আগের বারও তো ভালো নাম্বার হয়েছিল, তার জন্য অ্যাকচুয়ালি গ্র্যাজুয়েটে একটা হেভি ফার্স্ট প্রাইজটা যখন নিব একটা বক্তব্য রাখবো না স্টেজে, সালা বই না পড়ে একটা বই না কিনে ফার্স্ট হয়েছি, এটা হচ্ছে টপ টপ করার একটা আসল রহস্য। বই কিনলেই তুমি ফেল হয়ে যাবা। Without books I achieve the first position, মানে সবাই হাঁ করে থাকবে, এটাই হচ্ছে মজা। তো এই রেজাল্টটা যখন বেরোবে এখন স্ট্যাটাসে দিয়ে দেবো, without books I achieve the position, এটা হচ্ছে কী থাকবে ট্যাগ, ট্যাগটা ভুল বলা। যেখানে চিলফান করে আজকে আবার আমরা যাব রোড ক্যাফেটিতে। রাতের বেলা সারা রাত আর একটা খাওয়া দাওয়ার প্রোগ্রাম হয়ে গেল আমাদের বন্ধুদের বাড়িতে, বন্ধুদের মেসে। তো মাংস খাওয়া হয়ে গেছে দু পিস করে লাস্টের দিন। তো সাতটাতে চলে যাবো একদম খেয়ে দিয়ে ওখানে কাজ নেই লাজ। তো চলো গল্প গুটাও আজ।